ঠান্ডা। ওই ঠিক আছে তো। পাশাট করো। ওই ওই পাশাট করে সব নিচে এসো।
হুম। শুচ্ছি শুচ্ছি। প্রথমে নিচে শুতে পারি না আমি।
হ্যাঁ, নিচে শুতে পারে না, ঠান্ডা লাগছে, ওই ফাঁক দিয়ে হাওয়া ঢুকছে।
না না।
আবার না না, আমার এদিকে পিঠে ঠান্ডা লাগছে। কেমন আছো বৌদি? ভালো। উরে বাবা, কেমন ঠান্ডা, কেমন খুব ঠান্ডা পড়েছে নাকি গো? হ গো। দিদি ভাই কেমন আছো? ভালো আছি। বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা।
না, আস্তে একটু দেওয়া অত দেয়।
জামা পরে আছো তাও খাওয়া দাওয়া করছো? হ্যাঁ। এক ছোট অত দেয়। কি দিচ্ছি তোমাকে আমি?
তোমার পা মজা করে নেবে।
কি দিলাম তোমাকে?
ঠান্ডা।
বিয়ে করেছো, বউয়ের যদি ঠান্ডায় না সহ্য করতে পারবে তা বিয়ে করতে কেন গেছিলে বলো? হ্যাঁ, বিয়ে কেন করতে গেছিলে?
হুম।
জানো না বিয়ে করলে বউ জ্বালাই? হুম, তাহলে যে এদিকে তোমার পায়ে তো ঠান্ডা।
ঠিকই তো। ওই জন্য তো বলছি।
ঠিক আছে।
আমি তো জড়ো সড়ো হয়ে শুয়েছি। আরে দাঁড়া না, পা গুলো তুমি এরকমই করছো কেন? আসলে মতো চুপচাপ থাকো, ঠিক হয়, গরম হয়ে যাবে।
কি করে গরম হবে? আ আ আ ঠান্ডা।
ফু। এখন ঠান্ডার মধ্যে সব লেপের তলে ঢুকে পড়ছে, বুঝলে তো?
হুম।
আর কেউ জেগে থাকছে না, সব। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। হ্যালো সোনা, বলো। ঠান্ডা লাগছে কিন্তু। হ্যালো সোনা, আমি দিব যখন পা ভরে না, তখন বুঝতে পারবা একদম ঠান্ডা কাকে বলে। তাহলে যাদের বিয়ে হয়নি তাদের অবস্থাটা ভাবো একবার। না গো না, গরম করার মানুষ আছে, এই দেখো পাশে শুয়ে আছে। অত হাসাহাসি করছো কেন বৌদি? আরে আমার ঠান্ডা পা, বুঝলে তো? তোমার দাদা তো অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে, আর আমি তো দেরি করে শুয়েছি। এবার আমার ঠান্ডা পা ওর গায়ে ঠেকাচ্ছি, ও আমাকে গাল দিচ্ছে। লাগছে কিন্তু। বর পাশে থাকলে সব গরম হয়ে যায়, বুঝেছ? আ দিব দিব দিব।
হুম।
হ্যাঁ।
তুমি তো সারাদিন ঘুমা লাগো, আবার এত তাড়াতাড়ি কেন ঘুম পাচ্ছে? হ্যাঁ, ওই ঘুম পাচ্ছে কেন বলো?
হুম।
ঘুম পাচ্ছে কেন এত? সত্যি করে অনেকক্ষণ শুয়ে যেতে পা গরম হচ্ছে না কেন আমার?
আমার তো হয়নি। ঠান্ডা না।
হ্যাঁ, বহুত ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টি, মানে ডবল ধামাকা। আরে রিতম প্যারে। অফ করে দেবো লাইভ?
কেন?
খুব চালাক তুমি না? সব ঠান্ডার মধ্যে ঘুমাচ্ছে, কেউ নাই জেগে।
তাই?
হ্যাঁ।
লাইভে লোক নাই?
না।
তাহলে চালিয়ে রেখে তাহলে মোবাইল দেখো।
হুম, এর থেকে ফেসবুকে করলে তো দুটো লোক হবে।
বন্ধ করতে হবে।